সদ্ভাবনা মণ্ডপ ও লক্ষ্মীপুর জিপি অফিসের উদ্বোধন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাত ধরে। বরাক ব্রহ্মপুত্রের সম উন্নয়ন হচ্ছে বললেন মন্ত্রী। কাটিগড়া লক্ষ্মীপুরে একই দিনে দুটি নবনির্মিত ভবনের উদ্বোধন হয়, একটি সদ্ভাবনা মণ্ডপ ও অপরটি লক্ষ্মীপুর জিপি অফিস। দুটি নবনির্মিত ভবনের উদ্বোধন ঘটে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাত ধরে। তাকে রাজকীয় সংবর্ধনা জানায় জিপির জনপ্রতিনিধি সহ কালাইন কাটিগড়ার বিজেপি নেতৃত্বরা। মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা ও কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতো, কাটিগড়ার প্রশাসনিক আধিকারিকরা। উল্লেখ্য, সদ্ভাবনা মণ্ডপটি প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈনের কার্যকালে মঞ্জুরি লাভ করে। প্রায় 2 কোটি টাকার মঞ্জুরিকৃত অর্থে নির্মিত ভবনটি মূলত এই অঞ্চলে সাধারণ মানুষের অত্যন্ত স্বল্প মূল্যে অনুষ্ঠানাদি করার জন্যই নির্মাণ করা হয়। এতে অনেক উপকৃত হবেন বলে আশাবাদী বিজেপি নেতৃত্ব। উন্নয়নের এক প্রশ্নে মন্ত্রী সাংবাদিকদের বলেন, বর্তমান বিজেপি শাসনে মুখ্যমন্ত্রী হিমন্তের হাত ধরে বরাক ব্রহ্মপুত্রের সমভাবে উন্নয়ন হচ্ছে এবং তা আগামীতেও ধারা বজায় থাকবে। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
ব্যৱস্থা কৰিছোঁ। আজিৰ তাৰিখত বৰাকত ইমানেই কাম হৈছে যে আৰু স্পেচিয়েল ক'বলগীয়া নাই, সদায় কাম হৈয়ে আছে। আজিও আমাৰ লক্ষীপুৰ সমষ্টিৰ বিধায়কে অহা মাহত 300 কোটি টকাৰ ওপৰত কামৰ আধাৰশিলা বা শুভাৰম্ভণি কৰিব। প্ৰতিটো সমষ্টিতে কাম হৈছে, বৰাকত অজস্ৰ কাম হৈছে আৰু কাম হ'ব। হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ নেতৃত্বত বৰাকৰ উন্নয়ন, ব্ৰহ্মপুত্ৰৰ উন্নয়ন একেলগে সমানে হ'ব, বৰাক ব্ৰহ্মপুত্ৰ সমানে আগবাঢ়ি যাব।